আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আমার আশেপাশে দেখতে পাচ্ছেন অনেক দোকান। আপনারা ইতিমধ্যে বুঝে গেছেন আমি এখন কোথায় আছি। আমি এখন শেরপুর শিল্প এবং বাণিজ্য মেলায় আছি। এই শিল্প এবং বাণিজ্য মেলা গত 27 তারিখে ঈদুল আজহার জন্য বন্ধ হয়ে গেছিল। তো আজকে ঈদের দিন, আজকে হচ্ছে কোরবানির ঈদ। তো আজকে আবার মেলাটা শুরু হয়েছে। মেলাটা শুরু হলেও এখানে আসলে সবগুলা দোকান আগের মতো করে খুলে নাই। তো আজকে মেলার কি অবস্থা আমরা জাস্ট আপনাদেরকে একটু ধারণা দেওয়ার চেষ্টা করব। তাহলে চলুন আমরা একটু ভিতর দিকে যাই। আপনারা মেলায় গেট দিয়ে ঢুকার পর হাতের ডান সাইড দিয়ে যখন ঢুকবেন তখন দেখতে পারবেন একটা দোকান, এই দোকানটা বন্ধ। তো এখানে আরো বেশ কিছু দোকান আছে, আমি আপনাদেরকে দেখাবো যে দোকানগুলো বন্ধ। যেহেতু আজকে ঈদ, তো ঈদের দিন সবগুলা দোকান খুলে নেয়, এটা ক্রমেই হয়তো দু একদিনের মাঝে দোকানগুলো সব খুলে ফেলবে। তো আপনারা মেলায় আসার পর এখানে বেশ কিছু দোকান বন্ধ থাকলেও আপনারা যখন আপনাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে আসবেন তখন এখানে আপনারা এই রাইড গুলা পেয়ে যাবেন। তো একটা মেলায় বাচ্চা কাচ্চাদের যে কারণে নিয়ে আসা হয় রাইডের জন্য, তো এখানে আপনারা আসলে এই রাইড গুলা পেয়ে যাবেন। শেরপুরের মানুষের বহুল প্রতীক্ষিত শেরপুর শিল্প এবং বাণিজ্য মেলা আবার শুরু হয়ে গেছে। তো আপনারা যারা আপনাদের শিশুদের নিয়ে, আপনাদের বাচ্চা কাচ্চাদের নিয়ে এখানে আসতে চান তারা এখানে আসতে পারেন। কিন্তু বাচ্চাদের জন্য যে রাইড গুলো আছে আপনারা এখানে আসলে সবগুলা রাইডই পেয়ে যাবেন। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই। ভিডিওটি যদি ভালো লাগে তাহলে লাইক দিবেন, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন। Xross My Dream Milestone থেকে আমি আপনাদের সাথে আছি মনির। দেখা হয়ে যাবো অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আল্লাহ হাফেজ।